শীতকাল মাত্রই আমার এমনি ভীষণ প্রিয় একটা কাল, এই রোদটার জন্যে এত সুন্দর রোদে বসে থাকতে পারি। তো আজকে সকাল সকাল, মানে এখন খুব সকাল বলা যায় না অবশ্য, বাজে 12টার একটু বেশি, 10-15 এরকম সময় হয়েছে, চলে এসেছি ছাদে। আর ছাদের অবস্থা একটু বেহাল, কারণ জানো সবাই কম বেশি হয়তো যারা ব্লগ দেখো তারা তো অবশ্যই জানো যে বাড়িতে কনস্ট্রাকশনের কাজ চলছে, অনেকটা কাজ এগিয়েও গেছে। কিছুটা দেখাই, সবটা দেখাবো না রুমগুলো এখনই। এ দেখো সমস্ত প্লাস্টার কমপ্লিট টোটাল, সব বাকি ছিল, এইগুলো সব বাকি ছিল। ছাদের সিঁড়িঘর এই সাইডটা টোটাল প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। এবার আস্তে আস্তে সমস্ত বাকি কাজগুলো হয়ে যাবে। আমার এদিকে আর আজকে সকালবেলা চলে এসছে আমার পান্ত সোনা, কি বলো?
ভুট্টা হয়েছে।
হ্যাঁ, তো আজকে ও সকাল সকাল ওর বাবা গিয়ে ওকে নিয়ে এসছে। এখন তো ছুটি সময় চলছে, যেহেতু পরীক্ষা শেষ, রেজাল্ট বেরিয়ে গেছে। আর রেজাল্ট কিন্তু আমার ভালো করেছে রেজাল্ট। মা এদিকে এদিকে আসো, এদিকে আসো। তুমি কি হয়েছে বলো? সিক্সথ হয়েছো, সিক্সথ ও ক্লাসে, তাহলে কি হয়েছো? সিক্সথ হয়েছে না? হ্যাঁ, ও ক্লাসে সিক্সথ হয়েছে। আর আমি মনে করি এই সময়টা পড়াশোনা করছে এটাই সব থেকে বেস্ট সময়, কারণ এখনকার র্যাঙ্কিং তো সত্যিই কোনো খুব একটা জীবনে গুরুত্বপূর্ণ একটা পার্ট নয়। ও যে পড়াশোনা শিখছে, ভালোভাবে পড়ছে, ভালো মেয়ে, এটাতেই সব থেকে বড় কথা। ফার্স্ট সেকেন্ড হতেই হবে, আমাদের এরকম কোনোদিন কোনো রেস্ট্রিকশন ছিল না, আজও নেই। ও সিক্স হয়েছে, আমরা এতেই ভীষণ খুশি, ভীষণ হ্যাপি। আর ওই 1-2 নম্বরের কম বেশিতেই এরকম হয়, বুঝতে তো সবাই পারো এই বয়সের স্টুডেন্টদের যা হয় আর কি। আর এদিকে দেখো আমি একটা শাড়ি রোদে দিয়েছি। এই শাড়িটা আমার ভীষণ প্রিয়, এটা একদম কিনেছিলাম আজ থেকে প্রায় 7 থেকে 8 বছর আগে। একদম লাইট বেবি পিঙ্ক, মানে লাইট পিঙ্ক আর কি, যেটা আমার খুব প্রিয় একটা কালার। এই শাড়িটা আমি অনেকবার পরেছি। তো রিসেন্টলি মা বাড়িতে গেছিলাম, সেখানেও পরেছিলাম। তার রোদে দিয়ে রাখছি, সফট ঢাকাই একটা। আর কি করছো সোনা? জল এখন কেউ বেরায় পাগলি। আর এদিকে দেখো আমাদের ভুট্টা হয়েছে অনেকগুলো।
ফুল বেরাইছে।
এটাকে শোন না বাবা, জানিস এটাকে তুলে তুলে খাবো বা পুড়িয়ে খাবো সেটা সময়ই হচ্ছে না। এদিকে একটা ভুট্টা দেখো বড় হয়ে গেছে অনেকটা, এটা তুলতেই হবে। এদিকে একটা হয়েছে, এর নিচে আর একটা হয়েছে। মা এটাকে কি বলে তুই বল, দেখো পান্ত কি বলে, কি বলে বলো, ঠিক করে বলো, ঠিক করে বলো কি এটাকে তুমি কি বলো, তোমার ভাষা তুমি বলো,
ভুট্টা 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 ভুট্টা
ঠিক করে তাকিয়ে বল ক্যামেরার দিকে। এটা ভোট্টা, ও এটাকে বলে ভোট্টা।
ভুট্টা ভুট্টা।
আমার এত কিউট লাগে শুনতে কথাটা। আর আজকে সে তো সবসময়তেই, আজকে বলে কথা না, সে আসলেই আমার সমস্ত মেকআপ কিট বার করে সাজুগুজু করতে লাগবে। সে আসে, মানে এসে আজকে আগে এসে লিপস্টিক লাগিয়ে নিয়েছে। আর মালবেরি গাছ দেখো আমাদের এখন যেহেতু এই সময়টা পাতা সমস্ত ঝরে যায়, এখানেও ঝরতে শুরু করেছে। তবে হাওয়া প্রচণ্ড, এর জন্য গাছগুলো হয়তো বেশি সুন্দর আরও আছে হাওয়া বাতাসে। আর আমাদের ছাদে না প্রচণ্ড হাওয়া আসে এই সাইডটা থেকে, গরমেও আসে, যেমন গরমে খুব মজা পাই, কিন্তু শীতে একটু হাওয়াতে অসুবিধা হয়। আর দেখো তার সঙ্গে তোমাদেরকে দেখাই আমার জবা গাছটায় পাতা বেশি নেই, ডাল বেশি নেই, কিন্তু ফুল কিন্তু দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। এই দেখো কুড়ি হয়েছে, প্রতিদিন একটা দুটো করে ফুল হয়। এটা গতকালকে হয়েছিল, তুলতে মনে নেই আর কি, সকালে একবার দেখে গেলাম, তোলা হয়নি। আর এটা দেখো আজকে হচ্ছে, এটা আজকে তুলে নিয়ে যাবো একটু পরে পুজো দেওয়ার সময়তে। তো খুব সুন্দর ছাদ আসলেই, ছাদে আসলেই আমার দারুণ লাগে অলওয়েজ, আমি তোমাদেরকে সেটাই বলি, ছাদ আমার ভীষণ প্রিয় একটা জায়গা, খুব পছন্দ। তো চলো এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো সেটা বলো। আর এখন আমি এভাবেই ব্লগ শেয়ার করবো অল্প অল্প করে, কারণ কি রিসেন্টলি আমার এক খুব প্রিয় ভিউয়ার্স, সে একটু খুব কষ্ট পেয়ে রাগ হয়েছে আমার উপরে, সে আমার উপর প্রচণ্ড রেগে গেছে, আমাকে এমন বলেছে তুমি শিগগিরই বলো আগে যে তুমি রোজ ব্লগ দেবে কি দেবে না, নাহলে টাটা বাই বাই করে চলে যাও, তোমার রোজ ব্লগ দিতে হবে না। মানে যেহেতু আমি রোজ ব্লগ দিতে পারছি না বা দিই না, এর জন্যে সে আমার উপর প্রচণ্ড রাগ করেছে। তো নিয়াজ পারভেজ, আমি ভীষণ সরি তোমার কাছে, জানি তুমি আমার ব্লগ দেখতে খুব ভালোবাসো, তুমি অনেক অভিমান দিয়ে একটা কমেন্ট করেছো যে আমি তোমার রোজ ব্লগ দেখি, তুমি কেন রোজ ব্লগ পোস্ট করো না, বোঝো না আমার কষ্ট হয় বা খারাপ লাগে, আমি তোমার ব্লগ দেখতে ভালোবাসি। তো বুঝতে পারছি তার ইমোশনটা, নিশ্চয়ই আমি চেষ্টা করবো গো। তো এই দেখো আমার মামা এখন গাছে জল দিচ্ছে, দেখি এই ভর দুপুরবেলা কে জল দেয় গাছে? শোনা
জানলাই তো খাবি না,
জলটা একটু খাবে না? দেখ বাবা এদিকে একটা ভুট্টা হচ্ছে, দেখ দেখ
আর ভুট্টা তাড়াতাড়ি খাবো।
তাড়াতাড়ি খাবে ও। আর এদিকে দেখো এইটা কি করেছে, এটা একে তো প্লাস্টিকের ছিল, মানে খুব ভালো মোটা ফাইবার টাইপের ছিল, সে কাকে এসে ঠুকরে ঠুকরে ভেঙে ফেলেছে, আর নরমও হয়ে গেছে। এ দেখো ঠিক করতে হবে এটাকে। চলো বন্ধুরা সবাইকে বাই বাই, দেখা হবে খুব শিগগিরই নেক্সট একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সবাইকে টাটা টাটা সবাইকে।